18 বছর বয়স কি দুঃসহ, স্পর্ধায় নেয় মাথা তোলবার ঝুঁকি। 18 বছর বয়সেই অহরহ বিরাট দুঃসাহসেরা দেয় যে উকি। মডার্ন ফুটবল সার্কিটে সুকান্ত ভট্টাচার্যের এই কবিতার আদর্শ উদাহরণ লামিনে ইয়ামাল বাদে আর কি বা হতে পারে। ক্যাম্প নুতে এক সময় ছিলেন লিওনেল মেসি, এখন সেই মঞ্চেই আলো ছড়াচ্ছেন বার্সার এই ওয়ান্ডার বয়। মাত্র 18 বছর বয়সেই হয়ে উঠেছেন বার্সেলোনার আক্রমণ ভাগের প্রাণভোমরা। লেফট উইংয়ে তার ড্রিবলিং আর মুভমেন্টে বিভ্রান্ত হয় প্রতিপক্ষের ডিফেন্স, যেন ছোট্ট শরীরে এক পরিপূর্ণ ফুটবল আর্টিস্ট। 2022-23 মৌসুমে মাত্র 15 বছর বয়সে প্রথমবার বার্সার সিনিয়র দলে সুযোগ পান ইয়ামাল। তারপর থেকে প্রতিটি মৌসুমে বেড়েছে তার দাপট, বেড়েছে দায়িত্ব। 2024-25 মৌসুমে রাফিনিয়া আর লেভানদোস্কির সঙ্গে বার্সার অ্যাটাকিং লাইনে ত্রিমূর্তি গড়ে তুলেছিলেন এই তরুণ। মৌসুম জুড়ে গোল করেছেন 18টি, অ্যাসিস্ট 21টি, মোট 39টি গোলে অবদান। এমন পরিসংখ্যান 18 বছর বয়সী কারো জন্য কল্পনাকেও হার মানায়। এখন পর্যন্ত বার্সেলোনার হয়ে ইয়ামালের অফিসিয়াল ম্যাচ 117টি, এর মধ্যে 31টি গোল, 32টি অ্যাসিস্ট। গড়ে প্রতি ম্যাচে 0.25 গোল আর 0.29 অ্যাসিস্ট। ইয়ামালের হাতে রেকর্ডের ঝাঁপিও যেন উপচে পড়ছে একের পর এক। 16 বছর 38 দিনে হয়ে যান 21 শতকের লা লিগার সবচেয়ে কম বয়সী স্টার্টার। মাত্র এক সপ্তাহ পরেই 16 বছর 45 দিনে গ্যাভিকে অ্যাসিস্ট দিয়ে বনে যান লা লিগার সবচেয়ে কম বয়সে অ্যাসিস্টদাতা। এরপর ইতিহাস গড়েন স্পেনের জার্সিতে। 16 বছর 57 দিনে জাতীয় দলে অভিষেক এবং একই ম্যাচে গোল করে হয়ে যান স্পেনের ইতিহাসের সর্বকনিষ্ঠ গোলদাতা। 16 বছর 68 দিনে চ্যাম্পিয়ন্স লিগে বার্সার হয়ে অভিষেক, আর 16 বছর 83 দিনে সবচেয়ে কম বয়সে চ্যাম্পিয়ন্স লিগের শুরুর একাদশে। 2023 সালের 8 অক্টোবর গ্রানাদের বিপক্ষে লা লিগার ইতিহাসে সবচেয়ে কম বয়সী গোলদাতা হন ইয়ামাল। একই মাসে এল ক্লাসিকোতেও সবচেয়ে কম বয়সে অংশগ্রহণের রেকর্ডটিও করে নেন নিজের নামে। আর 16 বছর 153 দিনে চ্যাম্পিয়ন্স লিগে সবচেয়ে কম বয়সে অ্যাসিস্টের নজির। শুধু তাই নয়, 16 বছর 182 দিনে সুপার কাপে গোল করে হয়েছেন প্রতিযোগিতার সবচেয়ে কম বয়সী গোলদাতা। আর 16 বছর 195 দিনে কোপা দেল রেতে গোল করে গড়েছেন নতুন রেকর্ড। 16 বছর 213 দিনে লা লিগায় সবচেয়ে কম বয়সে জোড়া গোলের রেকর্ডটিও তার দখলে। জাতীয় দলেও এখন সবচেয়ে উজ্জ্বল তারাটি ইয়ামালকেই বলা যায়। স্পেনের হয়ে এখন পর্যন্ত খেলেছেন 23 ম্যাচ, গোল 6টি, অ্যাসিস্ট 11টি। মেসির বিদায়ের পর বার্সেলোনা যেন হারিয়ে ফেলেছিল তাদের আত্মা, কিন্তু মাত্র 18 বছরেই এক তরুণ এখন সেই আত্মাটাকেই ফিরিয়ে এনেছেন। রাফিনিয়া ও লেভানদস্কির পাশে এখন বার্সার হৃদস্পন্দন লামিনে ইয়ামাল। যেভাবে এগোচ্ছেন, সময় বলে দেবে এ প্রজন্মের ফুটবল কি আরেকটি মেসি মুহূর্তের সাক্ষী হতে যাচ্ছে কিনা। জুবায়ের নূর, ৭১।